নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের শেখানোর উদ্দেশ্যে। তো ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা যতটা পারছি তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করছি। তো চলুন দেখা যাক। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে ধনু লগ্নের ইষ্ট দেবতা কে এবং তিনি লগ্নছকে প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি বসলে কেমন ফলাফল দিয়ে থাকেন। আজকে আমরা কি জানবো বা কি শিখব যে মকর লগ্নের ইষ্ট দেবতা কে, ইষ্ট দেবতা কীভাবে বের করা হয় সেটা তো আপনারা এতদিনের ভিডিও দেখে শিখে নিয়েছেন যে আমরা লগ্নছকের পঞ্চম ঘর অর্থাৎ পঞ্চম ভাব থেকে ইষ্ট দেবতা বিচার করি, কারণ পঞ্চম ভাবটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সেখান থেকে সন্তান, প্রেম, ভালোবাসা, জাতক বা জাতিকার জ্ঞান, বুদ্ধি এইসবগুলো কিন্তু আমরা বিচার করে থাকি, তাই তো? তাই পঞ্চম ঘর থেকে আমরা কি ইষ্ট দেবতা বিচার করব। তো এটা মকর লগ্নের একটা লগ্নছক। মকর লগ্নের অধিপতি গ্রহ কে না গ্রহরাজ অর্থাৎ শনি গ্রহ। তিনি কাকে কি দায়িত্ব দিয়েছেন দেখুন, পঞ্চম ঘরের দায়িত্ব দিয়েছে দেখুন শুক্র গ্রহকে এবং দশম ঘর, দুটো ঘরই কিন্তু খুবই ইম্পর্টেন্ট ঘর, কারণ পঞ্চম ঘর থেকে আমরা পড়াশুনো, শিক্ষাগত যোগ্যতা এসবগুলো বিচার করি এবং দশম ঘর থেকে আমরা আমাদের কর্মক্ষেত্রটা বিচার করি। তাই শনি শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের কি শিষ্য, তাই তিনি গুরুদেবকে কিন্তু দুটো ভালো ভালো ঘর দিয়ে দিয়েছেন দায়িত্বে। তাই এই লগ্নছকে শুক্র গ্রহ হচ্ছে ইষ্টগ্রহ এবং ইষ্ট দেবতা হচ্ছেন শীতলা মা, সন্তোষী মা, মা লক্ষ্মী, এগুলোকে কিন্তু আমরা মকর লগ্নের ইষ্ট দেবতা হিসাবে বিচার করি, ঠিক আছে? তো এদের পূজা প্রার্থনা অর্চনা করলে মকর লগ্নে জাতক জাতিকাদের যে সমস্ত সমস্যা থেকে থাকে সেগুলো ধীরে ধীরে কেটে যায়। যে শুক্র গ্রহ বা শুক্রাচার্য লগ্নে বসলে কেমন ফলাফল দেয় লগ্ন ছকে অর্থাৎ মকর লগ্নে। শুক্রাচার্য বা শুক্র গ্রহ হচ্ছে কি শৌখিনের গ্রহ। আমাদের জীবনে যে সমস্ত শৌখিনতা থাকে, যে গাড়ি কিনবো, বাড়ি করব, এ ফ্রিজ কিনবো, টিভি কিনবো, সেগুলো কিন্তু কি সবই শুক্র গ্রহের জন্য। তা লগ্নে বসলে জাতক জাতিকা কী হয়, দেখতে শুনতে ভালো হয়, স্বাস্থ্য নিয়ে কোনো দিন কোনো দুশ্চিন্তা করতে হবে না, কারণ স্বাস্থ্য তার সবসময় খুব ভালো যাবে, চেহারা ভালো হবে, তার মধ্যে জ্ঞানের ভাণ্ডার থাকবে, তিনি যাকে যা বলবেন সেটাই সে শুনবে, মানে পরামর্শ দিলে লোকে শুনবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি সপ্তমে পড়বে, বিবাহিত জীবন ভালো হবে, লাভ ম্যারেজ হওয়ার যোগ থাকবে, ঠিক আছে? কারণ শুক্র হচ্ছে প্রেমের দেবতা, প্রেম খুব ভালো হবে, ঠিক আছে? তাই লাভ ম্যারেজের যোগ থাকবে, বিবাহিত জীবন খুব ভালো হবে, দাম্পত্য জীবন সুখের হবে।
লটারি প্রাপ্তি যোগ আসবে, অর্থাৎ লটারি পাওয়ার একটা যোগ তৈরি হবে। এইসবগুলো কিন্তু ভালো ফলাফলগুলো লগ্নছকে পাওয়া যাবে। কার? শুক্রের দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত, আমি প্রতিটা ক্ষেত্রেই বলি, এটা কিন্তু মাথায় রাখবেন। পরবর্তীতে শুক্র গ্রহ যখন দ্বিতীয় বসবে তখন কি জাতক বা জাতিকার কথাবার্তা খুব সুন্দর হবে, কথাবার্তা খুব সুন্দরভাবে মানুষকে বলতে পারবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে, ঠিক আছে। কথাবার্তা সুন্দরের জন্য সবারই সাথে সুসম্পর্ক থাকবে, ধন সম্পত্তিতে উন্নতি হবে, তার কোনো রকম কোনোভাবেই ক্ষতি কিন্তু হবে না। কারণ শুক্রাচার্য খুবই শৌখিনের গ্রহ, খুবই কথাবার্তা এত সুন্দর করে বলতে পারবে যে আপনারা ধারণাও করতে পারবেন না যে এই ছেলেটা এত সুন্দর কথা বলে, এর কথাতে কেউ রাগ করে না, যেগুলো আমাদের মধ্যেই হয়ে থাকে। দেখবেন আমাদের গ্রুপের মধ্যে হয়তো এমন একজন রয়েছে যার কথাবার্তা এত মিষ্টি, এত শৌখিনতা, এইগুলো। সেখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি অষ্টমে দেবে, তখন যে সমস্ত তার বাধাগুলো আসবে সেগুলো কিন্তু তার নিজের বুদ্ধির মাধ্যমে সে জয় করে নেবে। বাধা, অবস্ট্রাকেল যেগুলো থাকবে সেগুলো কিন্তু সেই জাতক জাতিকা নিজের বুদ্ধির মাধ্যমে কাটিয়ে তুলতে পারবে, তার কোনো বাধা কিন্তু আসবে না, ঠিক আছে। এইগুলো কিন্তু আমরা সবসময় একটা কথাই বলবো যে শুক্রের দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই খেয়াল করবেন যে এখন শুক্রের দশা চলছে তো, তাহলেই কিন্তু এই ফলাফলগুলো পাওয়া যাবে। পরবর্তীতে শুক্র যখন তৃতীয় ঘরে বসছে তখন কি এখানে শুক্র উচ্চ অবস্থায় বসছে, তাহলে কি খুবই ভালো ফলাফল দেবে। যে কোনো কাজ পরিশ্রম করবে কিন্তু পরিশ্রমের মাধ্যমে সফল হবে, আর বেশি পরিশ্রম করতে হবে না, কারণ বুদ্ধির মাধ্যমে সেই কাজগুলোকে জয় করে নেবে। হাত পায়ে যদি ব্যথা হয় সেগুলো কিন্তু শুক্রের দশা অন্তর্দশাতে কেটে যাবে ধীরে ধীরে, বোঝা গেল? ছোট ভাই বোনের সাথে যদি সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে থাকে সেগুলোও কিন্তু শুক্রের দশা অন্তর্দশা চলাকালীন আবার তাদের সম্পর্কটা সুসম্পর্ক হয়ে যাবে। এখান থেকে বসে যখন তার দৃষ্টি সপ্তম দৃষ্টি নবমে পড়ছে তখন পিতার সাথে সুসম্পর্ক থাকবে, পিতাকে গুরু হিসেবে মানবে, পিতা যেটা বলবে সেটাই হবে, ধার্মিক হবে, বিদেশ যাত্রা করবে কিন্তু সেখান থেকেও সে প্রফিট পাবে, সেরকম খরচা হবে না, ঠিক আছে। পায়ের হাঁটুতে যদি ব্যথা থেকে থাকে সেগুলো কিন্তু শুক্রের দশা অন্তর্দশাতে কিন্তু কেটে যাবে, বোঝাতে পারলাম? কারণ শুক্র এই লগ্নছকে কি না ইষ্টগ্রহ, ঠিক আছে, এবং নবমে বসছে মানে কি ত্রিকোণে বসছে, তাহলে ভালো ফলাফলই পাবে। পরবর্তীতে শুক্র যখন চতুর্থ ঘরে বসছে অর্থাৎ কেন্দ্রে, তখন কি ধন সম্পত্তিতে খুবই উন্নতি করতে পারবে। কারণ আগেই বলেছি শুক্র হচ্ছে শৌখিনের গ্রহ, আর চতুর্থ ঘর থেকে আমরা কি ঘর বাড়ি জমি জায়গা এইসবগুলো বিচার করি, মায়ের সাথে সম্পর্ক, সেগুলো কি সবই ভালো ফলাফল পাওয়া যাবে। কিন্তু তার আগে দেখে নেবেন যে শুক্রের দশা অন্তর্দশা চলছে কি না, কিংবা তার ডিগ্রিগত বলাবল কেমন রয়েছে। যদি 0 ডিগ্রিতে থাকে কিন্তু সেই সব ফলগুলো কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। তাই অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবেন।
যে তার দশা অন্তর্দশা চলছে কি না, তার ডিগ্রিগত বলাবল কেমন রয়েছে, শুক্র উচ্চ অবস্থায় বসে রয়েছে না নিচস্থ হয়ে বসে রয়েছে, সেগুলো সমস্ত একটু দেখে নেবেন। চতুর্থে বসে যখন তার সপ্তম দৃষ্টি দশমে পড়বে তখন কি কাজকর্মে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যে প্রচণ্ড পরিমাণে প্রফিট করতে পারবে, ঠিক আছে, হঠাৎ লটারি পাওয়ার যোগ আসবে। একটা কথা জানিয়ে রাখি যে শুক্র গ্রহের কিন্তু একটাই দৃষ্টি, সেটা হচ্ছে কি সপ্তম দৃষ্টি, অর্থাৎ সে যখন যে ঘরে বসবে সেই ঘরে ভালো ফলাফল দেবে এবং সপ্তমে যখন তার দৃষ্টি পড়বে সেই সপ্তম ঘরে ভালো ফলাফল দেবে, আর কোনো কিন্তু তার দৃষ্টি নেই। পরবর্তীতে পঞ্চম ঘরে যখন শুক্র গ্রহ বসছে তখন কিন্তু ত্রিকোণের মালিক ত্রিকোণেই বসছে এবং কি তার নিজস্ব ঘর পঞ্চম ঘর, তো সেখান থেকে তো ভালো ফলাফল পাওয়াই যাবে। পুত্র সন্তানের যোগ আসবে, পুত্র সন্তান খুবই এডুকেটেড হবে, অর্থাৎ বুদ্ধিমান হবে, প্রেম ভালোবাসায় তার জীবনে প্রচণ্ড পরিমাণে আসবে এবং সেই জাতক জাতিকাও বুদ্ধিমান হবে এবং জাতক জাতিকার জীবনেও প্রেম আসবে, লটারি প্রাপ্তির যোগ আসবে। জাতক বা জাতিকা গানের গলা খুব ভালো হবে, গান করতে পারবে, আবৃত্তি, গল্প পাঠ এগুলো কিন্তু খুবই ভালোভাবে করতে পারবে। এখানে বসে অর্থাৎ পঞ্চমে বসে সপ্তম দৃষ্টি যখন একাদশে পড়বে, বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। বড় ভাই বোনের সাথে যদি সম্পর্ক বিচ্ছেদ হয়ে থাকে সেগুলো আবার কিন্তু সঠিকভাবে সম্পর্ক পূর্ণ হয়ে যাবে, মানে সুসম্পর্কে আবার পরিপূর্ণ হবে। যে কোনো কাজেই সে লাভ পাবে, ইচ্ছে পূরণ হবে, নিজের ইচ্ছায় যে কোনো কাজ করলে সেখান থেকে প্রফিট আসবে। এইসবগুলো কিন্তু মানে একাদশ ঘর সম্পর্কিত যে সমস্ত ভালো ফলাফলগুলো সেগুলো কিন্তু সবই পজিটিভ ফল পাবে, ঠিক আছে। তো পরবর্তীতে যখন ষষ্ঠ ঘরে শুক্র গ্রহ এসে বসছেন তখন কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে না, কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ, ঋণ, ধার, বাকি এসবগুলো কিন্তু আলোচনা করে থাকি, তাই তো। তাই পঞ্চম এবং দশমপতি যখন ষষ্ঠ ঘরে এসে বসছে তখন কি সন্তান থেকে কষ্ট পাবে, সন্তান হতে দেরি হয় অনেক ক্ষেত্রে, পেটের সমস্যা লেগেই থাকে, ধার বাকিগুলো তো হতেই থাকে। শুক্রের দশা অন্তর্দশায় সবসময় ধার বাকি, মন মেজাজ ভালো থাকে না, এইসবগুলো কিন্তু খারাপ ফলাফলগুলো পাওয়া যায়। এবং কি ব্যবসা বাণিজ্যেও ক্ষতি হয়, ব্যবসা বাণিজ্যও ঠিকমতো চলে না, এইসবগুলো কিন্তু হয়। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ে তখন বিদেশ সেটেলমেন্ট হওয়ার একটা যোগ আছে, কিন্তু সেগুলো আবার কেটে যায়, মানে বিদেশে যেয়ে থাকার একটা যোগ চলে আসে যে এই জাতক জাতিকা বিদেশে থাকবে, কিন্তু সেই যোগটাও আবার কি কেটে যায়। হাসপাতালে খরচা বাড়িয়ে তোলে, হসপিটালে কেউ না কেউ ভর্তি হচ্ছে সেই জাতক জাতিকার লগ্ন ছক অনুযায়ী, মানে সেই জাতক জাতিকা অতিষ্ঠ হয়ে যায় একদম, মানে চারিদিক থেকে তাকে ছেঁকে ধরে সেই শুক্র গ্রহ তখন যখন ষষ্ঠ ঘরে পড়ে তখন ধার, রোগ, ঋণ এগুলো কিন্তু হতেই থাকে। সেই সময়ের জন্য আমি একটাই পরামর্শ দেবো যে সেই মুহূর্তে কিন্তু কোনো কারোর পরামর্শে আংটি ধারণ করবেন না, কারণ আংটি ধারণ করা মানেই সেই মুহূর্তে সেই গ্রহটার পাওয়ার আরও বাড়িয়ে তোলা, তখন কিন্তু আরও খারাপ ফলাফল পাবেন, ভালো ফলাফল কিন্তু পাবেন না। তখন কি করতে হবে? তার জন্য আপনাকে দান করতে হবে, পূজা করতে হবে, প্রার্থনা করতে হবে, অর্চনা করতে হবে মন্দিরে গিয়ে। সেই জন্যই আমি একটাই পরামর্শ দিচ্ছি যে সেই মুহূর্তে আপনারা ইষ্ট দেবতা অর্থাৎ ইষ্ট গ্রহের পূজা, প্রার্থনা, অর্চনা এইসবগুলো করুন এবং প্রার্থনা করুন, তাতে কিন্তু আপনাদের যে সমস্ত সমস্যাগুলো সেগুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। ঠিক আছে, আজকে আর বেশি কিছু বলবো না। পরবর্তীতে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা যেমন আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই এসে কোশ্চেন জিজ্ঞেস করছেন, আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি, সেভাবেই কোশ্চেন করুন যদি আপনাদের মধ্যে কোনো কিছু জানার ইচ্ছা থাকে। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।